ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সন্নিকটে। এই উপলক্ষে সারা দেশের আসনসমূহ নিয়ে আমাদের বিশেষ আয়োজন আমার আসন। আজ থাকছে লালমনিরহাট তিন আসনের বিস্তারিত। আপনাদের সাথে আছি আমি শুভ ইসলাম। আসনটি লালমনিরহাট সদর উপজেলা নিয়ে গঠিত। মোট আয়তন প্রায় দুইশো তেষট্টি দশমিক আট তিন বর্গ কিলোমিটার এবং দুই হাজার বাইশ সালের আদমশুমারি অনুযায়ী জনসংখ্যা তিন লাখ তিয়াত্তর হাজার চারশো সত্তর জন। এ আসনে মোট ভোটার দুই লাখ পঁচাশি হাজার পাঁচশো চুয়াত্তর জন। এর মধ্যে পুরুষ ভোটারের সংখ্যা এক লাখ তেতাল্লিশ হাজার দুইশো বারো জন এবং নারী ভোটারের সংখ্যা এক লাখ বিয়াল্লিশ হাজার তিনশো একষট্টি জন। এই আসনটিতে জাতীয় পার্টি এবং বিএনপির মধ্যে তীব্র প্রতিদ্বন্দ্বিতা দেখা যায়। লালমনিরহাট তিন আসনে বিএনপি, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি মনোনীত সংসদ সদস্য পেয়েছে এলাকাবাসী। উনিশশো ছিয়াশি থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বিএনপি দুইবার, জাতীয় পার্টি পাঁচবার এবং আওয়ামী মনোনীত প্রার্থী জিতেছে দুইবার। আসনটিতে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক ও সাবেক মন্ত্রী অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু এবং জামাত ইসলামীর হারুনুর রশিদের নাম আলোচনায়। তবে অন্য দলের প্রার্থীদের তেমন কোনো প্রচারণা এখনও চোখে পড়েনি এই আসনে। এই আসনে সমস্যাগুলোর মধ্যে তিস্তা নদীর স্থায়ী সমাধান এবং বন্যা নিয়ন্ত্রণের জন্য তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন, সেই সাথে ক্ষতিগ্রস্ত রাস্তাঘাট ও বিদ্যুৎ অবকাঠামোর দ্রুত সংস্কার করা এই জেলার মানুষের প্রাণের দাবি। দর্শক, আজ আমরা লালমনিরহাট তিন আসনের বিস্তারিত জানলাম। আগামী পর্বে জানব নাটোর দুই আসনের বিস্তারিত। দর্শক, নাটোর দুই আসনের যে কোনো ধরনের সমস্যা আপনারা আমাদেরকে জানাতে পারেন কমেন্ট বক্সের মাধ্যমে, আমরা তা তুলে ধরব আমার আসনের প্রোগ্রামের মাধ্যমে। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।